আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার টুকিটাকি সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। এগুলো দেখেন নতুন আসছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা পান নাই তারা দ্রুত হচ্ছে ছবি দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে নিচের দিকের কাজ, ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়ও কাজ থাকবে অনেক গর্জিয়াসভাবে। জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা। এই যে ওড়নাটা কিন্তু সেলাই করা আছে, হ্যাঁ, এই যে এখানে সমস্যা ছিল, সেলাই করা আছে এখন, আর বোঝা যায় না এখন। এটা প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, আগে যেটা দেখাইছি ওইটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে হবে। এটা হবে নিচের দিকের কাজ, প্রিমিয়াম কটন। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা আছে স্যালোয়ারটা, পুরো স্যালোয়ারে চিকেন কারি ওয়ার্ক করে কাজ করা থাকবে অনেক গর্জিয়াস ভাবে। প্রতিটা ড্রেসের কিন্তু কোথায় কি সমস্যা আছে আমি দেখাই দেওয়ার চেষ্টা করি, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এটা ওড়নাটা হবে, ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। এই যে একটা জায়গায় হচ্ছে এই যে একটু একটু ছিদ্র আছে দেখেন, আর এই যে প্রিন্ট ওঠে, এই সুতাটা একটু সরে গেছে, এই যে সুতাটা একটু সরে গেছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 1000 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে কাজটা দেখেন। এর আগে আপুরা এই ড্রেসটা চাইছিলেন, দিতে পারি নাই, তো আবার আসছে, নিয়ে নিতে পারেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালাডটাও ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে ছোট ছোট করে কাজ করা থাকবে। কোথাও সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে 950। এটা আছে দেখেন চিনন সিল্কের মধ্যে ইয়েলো কালার থাকছে, এভাবে কাজ থাকবে। হাতাতে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা এবং নিচের দিকের কাজটা দেখেন অনেক গর্জিয়াস। জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটাও ফ্রেশ। এটা আছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না হবে, পুরো ওড়নাতে কাজ, দুই পাশে লেস করা। এটার এই যে একটা জায়গায় এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করে দেওয়া, দেখেন বোঝা যায় না, এই জায়গাটা সমস্যা ছিল। এটা প্রাইস থাকছে 1000। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর কাজ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অর্গানডি সিল্কের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা সালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা হবে। এটার এই যে একটা জায়গায় হচ্ছে এভাবে ফুল করে এমব্রয়ডারি করে দিয়েছে, জাস্ট বোঝা যায় না কিন্তু অতটা। এটার আর কোথাও কোনো সমস্যা পায়নি, প্রাইস থাকছে 950। এটা দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা আপুদের প্রত্যেকটা আপুর হচ্ছে রিকোয়েস্টেড ড্রেস। অন্য একটা কালার আসছে দেখেন, আগে যে কালার আসছিল সেই কালার কিন্তু না, এবার হচ্ছে অন্য কালার আসছে। হাতাতে কাজ, ব্যাক পার্ট হচ্ছে প্লেন হবে, জামাটা ফ্রেশ হবে, স্যালাডটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নাটা ওয়াও অনেক সুন্দর হবে। এটার কোনো সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 1200।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এভাবে হচ্ছে গলাতে কাজ করা, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা আছে দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালাডটা হবে, স্যালাডটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 1100। এটা আছে দেখেন আরেকটা কালার, এটা অরেঞ্জ কালার হবে। হ্যাঁ, এটা কাজটা দেখেন অনেক গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা, পুরো ড্রেসের কাজ এবং নিচের দিকে এটা একদম পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম যে কটন ওইটার মধ্যে হচ্ছে ড্রেসটা থাকছে। এটা ব্যাক পার্ট, এটা নিচে হাতার কাপড়। এটা কিন্তু ক্যাটালগই এমন হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এই ধরনের ড্রেস যতগুলো আসছে সবই কিন্তু এই ধরনেরই ক্যাটালগ সেটিং। এটা হচ্ছে জামাটা ফ্রেশ হবে, স্যালাডটাও ফ্রেশ হবে, অরেঞ্জ কালার হবে। এটা দেখেন ওড়নাটা, ওড়নার বহর কত দেখেন, একটা চাদরের থেকেও বেশি আছে বহরে। হ্যাঁ, এত বহরে হবে ওড়না, আর ওড়নার কাজ, কাপড়টা এত সফট হবে এই ড্রেসটা, মানে পরে শরীরের সাথে একদম আরামদায়ক একটা ড্রেস হবে। আর হচ্ছে কোনো জায়গায় সমস্যা খুঁজে পাইনি। এটার প্রাইস থাকছে 1100। এটা কালারটা কিন্তু হালকা দেখা যাচ্ছে, এটা অরেঞ্জ কালার হবে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটাও পিওর কটন। হ্যাঁ, প্রিমিয়াম কটন, অনেকে লোন মনে করবেন না, পুরো ড্রেসটাতে কিন্তু কাজ। ওয়াও, ব্যাক পার্টেও কাজ, হাতার কাপড়েও কাজ। এটা স্যালাডটা হবে, স্যালাডটা ফ্রেশ। আর এটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা হবে। এটার এই যে সমস্যাটা, প্রিন্ট ওঠে নাই, তাছাড়া কোনো কাটা ছেঁড়া না, পুরো ওড়নাতে কাজ, all over digital print, price থাকছে 1000। পাকিস্তানি মাস্টার কপি লোন যারা চাইতেছেন এইগুলো নিয়ে নিতে পারেন। এটার এই যে উপরের দিকে ছেঁড়া আছে, ওটা কিন্তু কাটিংয়ে চলে যাবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। আপুর এই ড্রেসটা কেউ স্ক্রিনশট দিয়ে না, এটা অনেক ছেঁড়া আছে, এটা আসলে কিনা দামে দিলেও আপনারা কেউ নেবেন না, এটা চেঞ্জ হবে। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা ব্যাক পার্টে যে একটু ছিঁড়া আছে, আর এই যে একটু কালার ডিফারেন্স আছে। হ্যাঁ, আর একটা জায়গায় ছিঁড়া আছে। এটা স্যালোয়ারটা ফ্রেশ হবে, ওড়নাটা ফ্রেশ হবে, প্রাইস থাকছে 550। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা সেম কালার, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, এই যে ওড়নার কয়েকটা জায়গায় ছিঁড়া আছে দেখেন। এটা প্রাইস থাকছে 500। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।